ডায়াবেটিক পেশেন্টের ক্ষত নিয়ে আসলে আমরা একটা পেশেন্টকে কি কি দেখি এর বিস্তারিত থাকছে আমার আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, আমি ডক্টর চৌধুরী রাশেদুল মুগনী, আমি একজন প্লাস্টিক, অ্যাস্থেটিক এবং রিকনস্ট্রাকটিভ সার্জন, চেম্বার করছি একাগ্রা হেলথে। আমাদের কাছে যেহেতু আমি বেশ অনেকদিন থেকেই ডায়াবেটিক একটা হসপিটালের সাথে যুক্ত রয়েছি, আমি আমার প্র্যাকটিসে প্রচুর পরিমাণে ডায়াবেটিক পেশেন্ট পাই যারা ক্ষত নিয়ে প্লাস্টিক সার্জারি ডিপার্টমেন্টে আসেন। তো এই ক্ষত নিয়ে যখন পেশেন্ট আমাদের কাছে আসে, আমরা প্রথমেই দেখি তার ডায়াবেটিসটা কন্ট্রোলে আছে কিনা, কারণ আমরা ভবিষ্যতে যেই অপারেশনেই যেতে চাই না কেন, আনলেস সেটা ইমার্জেন্সি, অবশ্যই তার ডায়াবেটিসটা কন্ট্রোলে থাকতে হবে। এছাড়া আমরা তাকে দেখি যে যে ক্ষতটা দীর্ঘদিন ধরে আছে কেন শুকাচ্ছে না, তার জন্য কিছু কারণ খুঁজি আমরা, যে তার এর সাথে আর কোনো অ্যাসোসিয়েটেড ফ্যাক্টর, যেরকম তার কিডনি সমস্যা আছে কিনা, তার হার্টের সমস্যা আছে কিনা, পেশেন্ট স্মোকার কিনা, তার পায়ের রক্ত চলাচল কীরকম রয়েছে, তার পায়ের বোধশক্তি কীরকম রয়েছে, এগুলো আমরা তার হিস্ট্রিতে এবং এক্সামিনেশনে অবশ্যই তাকে দেখে নিই। তারপর যখন আমরা ক্ষতটা দেখতে যাই, সেই ক্ষতের মধ্যে দেখি যে ক্ষতটাতে কোনো মরা অংশ বা পচা অংশ লেগে আছে কিনা, বা তার নিচের হাড্ডির অংশতে ইনফেকশন হয়েছে কিনা, এটা আমাদের দেখতে হয়। তার সারাউন্ডিং স্কিন কীরকম আছে, তার রক্ত চলাচলটা কীরকম, তার নিউট্রিশনাল স্ট্যাটাস কীরকম, রুগীর নর্মাল শারীরিক অবস্থার সাথে তার রক্তের প্রয়োজন আছে কিনা, এই সব কিছুই একটা ক্ষত ভরে আসার জন্য খুবই জরুরি। সুতরাং পেশেন্ট আসলো, আমরা তার ঠিকমতো হিস্ট্রি না নিয়ে বা শুধু ক্ষতের চিকিৎসা করে গেলাম, সেটাতে কিন্তু কোনোভাবেই তার এই যে ঘাটা রয়েছে এটা ভরে আসা সম্ভব না। আমাদের দেশে কিন্তু বেশিরভাগ জায়গাতেই সম্পূর্ণরূপে পেশেন্টকে ইভ্যালুয়েশন না করে আমরা শুধুমাত্র এই একটা দিকেই কনসেন্ট্রেট করি, যে ক্ষতর দিকে। সুতরাং আমি বলবো যে সম্পূর্ণ ট্রিটমেন্ট না হলে একটা এই ধরনের ডায়াবেটিক রোগীর যে পায়ের ক্ষত, এটা সারিয়ে তোলা মুশকিল। সুতরাং একটা কমপ্লিট সলিউশনের জন্য আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।